আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আছি কেদারপাড়া অর্থাৎ আমার পাশের গ্রামে একটি হাফিজিয়া মাদ্রাসায় সুন্দরভাবে গজল পরিবেশন করছেন কুচি কুচি বাচ্চারা। এখন আমি টোটাল জালসার আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটি করা। পাশেই গোরস্থান, এটা কেদারপাড়া গোরস্থান, এটাতে জালসা বড় জালসা হয়, কিন্তু এই হাফিজিয়া মাদ্রাসার জালসা।
আসসালামু আলাইকুম।
চলুন পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাই।
চোখেরই পলকে নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি।
এটা জালসার গেট আর এটা গোরস্থান। এই গোরস্থানে এই এলাকার লোকের দাফন করা হয়।
ভাবুনি হাওয়ায় ওরা তুমি যে
তো আজকে গোরস্থানের জালসা না, আজকে হাফিজের মাদ্রাসার জালসা। আমি আপনাদের মাদ্রাসার জালসা নিয়ে কথা বলবো।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল
আজকে চলে এসেছি আলিফ পান ভান্ডারে। আমার অমর ভাই লাইট সেট করতেছে। এটা হলো সেই আলিফ পান ভান্ডার, একদম বাজার তার দোকান। সবাই ভাইকে চেনেন। আসলে ভাই অনেক বিখ্যাত বিখ্যাত পান বিক্রি করে, প্রত্যেকটা জালসায় ভাইয়ের ভিডিও করে।
তুমি হচ্ছে টিকটক ভিডিও বানালে দাও আর লাস্টে দাও কাটিয়ে।
কি ভয়েস ভয়েস ও ভয়েস থাকে না তো ভাই। এক হ্যাঁ চালু রাখেন, আমি যাবো না আগের দিনই। এটা যে অমর ভাই আলিফ পান ভান্ডার অনিয়ার, যাই হোক আমার চোদ্দ বড় ভাই, ভাই এলো এই দোকানের মালিক, ওনার বাপও আছে। এই যে দেখেন কিছু পেঁয়াজের সিঙ্গারার দোকান, ওইখানে একটা চায়ের দোকান। আরে মামা, এটা আমার মামা, এটা আমার ভাই। হুজুর গেছিস কবে? ফলের দোকান, এই দোকানটা চালু হয়নি এখনো, হবে। ফুচকা চটপটি ঝালমুড়ির। হাফিজের মাদ্রাসা কোনটা কেদা? এটাই মাদ্রাসা কেমন নতুন আছে? সেই শরবত বিখ্যাত, এটা নিয়ে আমার মাথা ব্যথা, তাছাড়া কিছু মাথা ব্যথা নেই জালসাতে। যাই হোক, দেখুন কত সুন্দর রং রং দিয়ে লেবু দিয়ে বিভিন্ন রকমের ফল দিয়ে বানায়। কি খবর ভাইয়া? এত তো চলে আসছেন? আলহামদুলিল্লাহ। পাগলা পাগলা ভাই, ভাইরা লোক চেনে নাকি না নাকি মার বেশি দোকান ওঠে নাই। কি মিষ্টি দিয়ে মোল্লা মিষ্টি ভান্ডার ডাঙ্গা গ্রামের। সেদিন আপনার দোকানে গেছিলাম, আপনি বাইক নিয়ে বসেছিল। মানে আমি এলাকা কি খবর মামা? কি লাইছাও? কি লাইছাও?
চানাচুর আছে, সিঙ্গারা আছে, বড়া আছে, বেগুনের চপ, লাড্ডু।
তারপর কিন্তু তোমার আলুর চপ কই?
আলু চপ এখনো তুলি নাই তো মামা।
আমার আলুর চপে আলুর তো দাম কমে গেছে এখন আজকে
আলুর দাম তো কমে
60 টাকা এসে গেছে, তাও তোমরা আলুর চপ খাওয়া বেলা মানুষের।
সস্তায় তো 75 টাকা কেজি।
না, 60ও আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? হ্যাঁ হ্যাঁ, এইসব ভাইয়ের চটপটা ঝালমুড়ি ছোলার দোকান, স্পেশাল নুডলস। ওনার চটপটা বিখ্যাত ডাঙ্গাগ্রাম বাজারের। এখানে ছোলা নুডলস। ঈশ্বর ভাই অনেক ভালো মানুষ, নিয়মিত মাল বেচে যাচ্ছে এবং বাজারে। এ বিয়াই, ও বিয়াই, ভালো আছেন? এটা আমার ভগ্নিপতির দোকান। কি খবর দুলা ভাই? ও দুলা ভাই, খাবলা না লেন শুনলেন কি আবার ধনে পাতা কে কেমন লাগে? সুপ্রিয় দর্শক, যারা আচার পছন্দ করেন চলে আসেন।
কি লাগবে? গাজর মাখানি হবে কিন্তু আজকে স্পেশাল।
তাই তাহলে আমি ভিডিওটা শেষ করে আসি। হ্যাঁ, এই আমি এইটা খাবো, একটু বিট লবণ বেশি দিন। এখন আমি আপনাদের নিয়ে যাবো কসমেটিক গুলোতে, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, তৃতীয় পার্টে আছে এখন বাচ্চাদের বেলুন বা বিভিন্ন খেলনা। এখন দেখুন বেলুন। এবার চলে যাবো কসমেটিকের দোকানে। এই সেই কসমেটিক গলি, এই একটা গলি, এই একটা গলি, আর এইটা হলো মেন রোড, আর এই সামনে জালসা, আর ওইখানে একটা খেলনার দোকান। এখানে বাচ্চারা বিভিন্ন লটারির দোকান দিয়েছে। এসবগুলো আসলে মোটেই জালসাটা ঠিক না, তারপরে দিয়েছে। এখন আমি কসমেটিকের দোকানগুলো দেখাবো, তারপর ভিডিওটি শেষ করে দেবো, কারণ ভিডিওটা বেশি বড় করব না, কারণ আপনারা বড় ভিডিও পছন্দ করেন না, বা ছোট জালসা ছোট ভিডিওটাই ভালো। এটা বিভিন্ন খেলনার দোকান, এটা অনেক বড়ই দেখতেছি দোকান, খেলনা বিভিন্ন রকমের খেলনার দোকান। এটা একটা কসমেটিকের দোকান, দেখুন দর্শকরা দেখছেন, লাইট জ্বলবে। এরপরে আর একটা বড় খেলনার দোকান দেখুন, এটা বিশাল একটা দোকান। আর আমার ঠান্ডা লাগার কারণে বস কত সুন্দর হচ্ছে না, তারপর একটু চেষ্টা করতেছি। বড় একটা কসমেটিকের দোকান, এটা এলাকারই দোকান, অনেক সুন্দর। দেখুন কি সুন্দর ডেকোরেশন করা, বিশাল একটি দোকান ভাইয়ের।
প্রথম থেকে বলতেছেন, দেখেন মেয়েদের ব্যাগ আছে, আপনারা জালসায় এসে কিনতে পারেন দাম দর করে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এলাকার জালসা তো মন লাগতেছে না নাকি? না লোক হবে নি প্রথম জালসা তো এই যে আশেপাশে শুধু আপনার তো সব বাড়ি প্রোডাক্ট, এটা তো বাচ্চারা কেনার মতনই নেই। এই একটা দোকান, এখন দেখুন দোকানটা, এটাই অনেক সুন্দর দোকান। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভিডিওটির সঙ্গে থাকবেন। আর যারা প্রবাসী আছেন তারা তারা আমাকে বারবার মেসেজ করেন যে ভাই এলাকার জালসাগুলো ভিডিও করে যান, অনেক ভালো লাগে। সেই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি করা। সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আর কিছু বলার নেই। আর আপনার শেয়ার করলে পরেই অন্য ভিডিওটা অন্য লোক দেখার সুযোগ পায় এবং ভিডিওটা অনেক ভালো যায় ইনশাল্লাহ, আশা করি। আর আপনারা সবাই আমার পেজের সঙ্গে থাকবেন এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।